আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি স্টুডেন্ট বাজেটে কিছু sunblock. আর এই sunblock গুলো থাকবে কিন্তু প্রত্যেকটা অফার প্রাইজে শুধু অনলি শুধু চমক কসমেটিক্সে। আর এখানে থাকবে আপনার সিরাম প্লাস আপনার sunblock ও চলে আসছে চমক কসমেটিক্সে, খুব ভালো মানে সিরাম প্লাস sunblock. দেখুন সিরাম প্লাস sunblock, এটা সিরামের কাজও করবে প্লাস sunblock এর কাজও করবে, দুইটা ফ্লেভার চলে আসছে। তো আজকে যে আমি sunblock এর মানে অফারটা দিব, এগুলো প্রত্যেকটা থাকবে অফার প্রাইজে শুধু অনলি শুধু চমক কসমেটিক্সে। স্টুডেন্টের জন্য এবং স্টুডেন্ট বাজেটের জন্য আমরা এই sunblock গুলো দিয়ে দিব আপনাদেরকে একদম পাইকারি প্রাইজে চমক কসমেটিক্সে। তো চমক কসমেটিক্স 4/4 উন্মেষের মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া আমার 0। ইমো নম্বর হচ্ছে 01731191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 016914176 9। ঢাকা ঢাকার বাইরে যারা এই প্রোডাক্টগুলো নিচ্ছেন তারা ভিডিও করবেন। চমক কসমেটিক্স চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেনি তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখান থেকে যেই sunblock টাই নেবেন, আমরা আপনাদেরকে স্টুডেন্ট বাজেটে প্রত্যেকটা sunblock আমি আপনাদেরকে দিয়ে দেবো অফার প্রাইজে। দেখুন এটা হচ্ছে ডেজারের 60 sunblock টা। দেখুন এগুলো কিন্তু প্রত্যেকটা ম্যাট এবং অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট। দেখুন এটা হচ্ছে ডেজারের 60, দেখুন 60 sunblock টা। আর এটা হচ্ছে প্যাকেটটা, দেখুন এই যে। তারপর এটাও হচ্ছে ডেজারের আরেকটা কন্টেনার চলে আসছে। দেখুন এটা সব আপডেট আপডেট নতুন নতুন কন্টেনার চলে আসছে। দেখুন এই দেখুন এই একটা থাকবে। এগুলো আমরা একটা অফার দিয়ে দেবো আপনাদেরকে লাস্টে। এটা হচ্ছে আপনার serum plus sunblock, serum plus sunblock. দেখুন এটা হচ্ছে 90, এই একটা ফ্লেভার, আর হচ্ছে এই একটা ফ্লেভার। দেখুন সিরাম প্লাস sunblock এর, এই যে দেখুন। তারপর রয়েছে এই একটা sunblock, এটা হচ্ছে 90 sunblock. দেখুন তারপর রয়েছে একটা sunblock, এই যে দেখুন এটাও ডেজারের, এটা হচ্ছে 15। আর এটা হচ্ছে ডেজারের আপনার হচ্ছে বিচি মানে ভিটামিন সি, একটা sunblock আপনার নিতে পারবেন। আর এটা হচ্ছে ক্রিম জাতীয়, একটা ক্রিম জাতীয় একটা sunblock, স্নেলের ক্রিম জাতীয় বিবি, আপনার বিবির মতন ইউজ করবেন। এটা হচ্ছে 15 ক্লোজেন sunblock টা। তারপরে এখানে আসছে ডেজারের, এটাও বিবি, এটাও ক্রিমের মতন একটা sunblock, এটাও 50। তারপরে এখানে আছে 90 একটা sunblock চলে আসছে ডেজারের। দেখুন খুব ভালো মানের ম্যাট একদম সানব্লকটা। আর এই sunblock টা হচ্ছে আপনার বডি প্রোডাক্টটা, আপনার হচ্ছে বডির আপনার হচ্ছে ভিতরে আপনার টোটালি আপনার হচ্ছে রোদ্রের আলো বা আপনার হচ্ছে পাকঘরের যে মানে আলো একদম ভিতরে স্পর্শ করতে দেবে না, স্কিনটাকে খুবই ভালো রাখবে। এটা স্কিন প্রোডাক্টটা, বডি প্রোডাক্টটার এই sunblock টা হচ্ছে 50। তারপরে এটা হচ্ছে আপনার 60+90। দেখুন নতুন একটা sunblock চলে আসছে, 60ও আছে 90ও আছে, এটা দুই ভাগে বিভক্ত করা। দেখুন খুব ভালো মানের sunblock ডেজারের। তারপরে এখানে রয়েছে ভিটামিন একটা sunblock রয়েছে 50, দেখুন ডেজারের। আপনারা এখান থেকে যেই sunblock টা নেবেন আমাদের পাইকারি প্রাইস পড়বে চমক কসমেটিক্স থেকে মাত্র অনলি শুধু 290 টাকা। একদম স্টুডেন্ট বাজেটে আমরা এই sunblock আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র অনলি শুধু 290 টাকার বিনিময়। আর ইউবি এই sunblock টা শুধু প্রাইস পড়বে আপুদের জন্য মাত্র 400 টাকা, শুধু 400 টাকা। আর এখান থেকে আপনি যেটাই নেবেন মাত্র অনলি শুধু 290 টাকার বিনিময়ে এই sunblock গুলো পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে। খুবই ভালো মানের, খুবই ভালো মানের এই sunblock গুলো। তো ছবি আছে আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।